T twenty cricket একশো বিশ বল একশো বিশ বলের খেলা, চোখের পলকে খেলাটা আসলে ওলট পালট হয়ে যায়, একেবারে নাটকীয় মোড় নেয় যখন একজন বোলার একটা উইকেট তুলে নেয় কিংবা একজন ব্যাটার পরপর তিন বলে তিনটা ছক্কা মারে, দেখা যায় যে ম্যাচটা একেবারে ঘুরে গেছে। প্রত্যেকটা বল ইম্পর্টেন্ট এবং মহা গুরুত্বপূর্ণ হচ্ছে টিম কম্বিনেশন, কোন এগারো জন আসলে মাঠে নামছে। সবশেষ তিনটা টি টোয়েন্টি সিরিজে অর্থাৎ শ্রীলঙ্কা, পাকিস্তান, নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ ভিন্ন ভিন্ন কম্বিনেশন আসলে ট্রাই করে দেখেছে এবং আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের গ্রুপ পর্বের তিন ম্যাচেও বাংলাদেশ আসলে তিন রকমের কম্বিনেশন নিয়েই খেলবে। মোটামুটিভাবে সাতটা স্পটে কারা খেলবে সেটা অনুমান করাই যাচ্ছে, কিন্তু চারটা স্পট নিয়ে টিম ম্যানেজমেন্টের ভাবনা চিন্তা রয়েছে। একেবারে শুরু থেকে যদি আমরা আলোচনা করি, ওপেনিংয়ে ডেফিনেটলি তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুজনকে নিয়ে তো কোনো রকমের কোনো সন্দেহ থাকার কথা নয়। নাম্বার থ্রিতে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি ব্যাট করবেন। নাম্বার ফোরে খেলবেন কে? তিন অপশন এখানে রয়েছে, তাওহিদ হৃদয় আছেন, সাইফ হাসান রয়েছেন এবং চাইলে নুরুল হাসান সোহানকেও কিন্তু খেলানো যায় নাম্বার ফোর পজিশনে। সাইফ হাসান একটা ভালো ইনিংস খেলেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে। তাওহিদ হৃদয় মোটামুটিভাবে এই পজিশনে খেলে এসছেন, কিন্তু কিছুটা ডেফিনেটলি নড়বড়ে, সুতরাং প্রথম ম্যাচে এগেনস্ট হংকং হয়তোবা নাম্বার ফোর পজিশনে অন্য কাউকে ট্রাই করা হতে পারে, আইদার সাইফ হাসান অথবা নুরুল হাসান সোহান। নাম্বার ফাইভ এবং নাম্বার সিক্স এই দুটো পজিশনে জাকের আলী অনিক রয়েছে এবং শামীম পাটোয়ারি রয়েছে, সেই দুইজন থাকবেন। এরপরে নাম্বার সেভেন পজিশনে শেখ মাহাদি তিনি থাকবেন। এখন আট নাম্বার যে পজিশনটা সেই জায়গাটাতে রিশাদ হোসেন অথবা নাসুম আহমেদ। কোনো কোনো ম্যাচে হয়তো নাসুমকে খেলানো হতে পারে, স্পেশালি যখন বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে খেলবে। আমার ধারণা যে নাসুমকে প্লেইং ইলেভেনে রাখা হবে এবং রিশাদকেও হয়তো হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে একাদশে রাখা হবে। এরপর তিনজন ফাস্ট বোলার, সেই জায়গাটাতে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তারা থাকবেন এবং আর একটা যে স্পট সেখানে হয় মোহাম্মদ সাইফুদ্দিন থাকবেন অথবা থাকবেন তানজিম হাসান সাকিব। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, সাইফুদ্দিনের ব্যাটিং একটুখানি আগানো, তারপর তানজিম হাসান সাকিবের বোলিংটা আবার সাইফুদ্দিনের বোলিংয়ের চেয়ে আমার কাছে মনে হয় খানিকটা আগানো, সেই জায়গাটাতে তানজিম হাসান সাকিবকে হয়তো বা বিবেচনা করা হতে পারে ফার্স্ট ম্যাচে। সো এইভাবে প্লেইং ইলেভেনটা ঠিক করা হবে। সো দেখা যাক শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট আসলে কিভাবে করে একাদশটা নির্ধারণ করে। আবার এটাও ঠিক যে কন্ডিশন বিবেচনায় নিলে সেখানে স্পিনাররা তুলনামূলক একটু বেটার করতে পারে, সেই ক্ষেত্রে হয়তো রিশাদ এবং নাসুম দুজনকেই হয়তো টিম ম্যানেজমেন্ট চিন্তা করতে পারে। যাই করুক না কেন মোটামুটি বাংলাদেশ দলটা এখন এরকম যে এখানে আটজন মোটামুটি ব্যাট করতে পারে, অলরাউন্ডারের সংখ্যা বেশি থাকার কারণে, এবং বোলিং অপশনের ক্ষেত্রে ক্যাপ্টেনের হাতে সবসময় ছয়টা বোলিং অপশন থাকছে। আমরা লাস্ট যে সিরিজগুলো জিতেছি সেখানে আমরা সেটাই দেখেছি, অর্থাৎ বাংলাদেশ এখন যে অ্যাপ্রোচে টি টোয়েন্টি খেলছে তাতে করে আটজন ব্যাটিং করতে পারে এবং বোলিং অপশন ছয়টা আসলে থাকছে। সো দেখা যাক শেষমেশ প্রথম ম্যাচে বাংলাদেশ কী ধরনের প্লেইং ইলেভেন নিয়ে নামে। আপনার মতামত অবশ্যই জানাবেন।